আসলে দুই হাজার বাইশ সালের জুলাই মাস থেকে কিন্তু ওই যে আন্টি যে কিডনির যে সমস্যাটা এটা ধরা পড়ছে, তখন থেকে কিন্তু ওনাদের পরিবারের মানুষদের যতটুকু সাপোর্ট এবং আর্থিক যতটুকু সাপোর্ট দেওয়ার সবটি সবটুকুই কিন্তু ওনারা দিয়েছেন। তবে মধ্যবিত্ত ফ্যামিলি হওয়া এবং এটাই কিন্তু অনেক ব্যয়বহুল একটা চিকিৎসা, যে কারণে এখন কিন্তু আর এটাকে এগিয়ে নেওয়া যাচ্ছে না। তো এখন তারা আর্থিকভাবে খুবই অসহায় হয়ে পড়ছেন আর কি। তো এখন আমরা এবং আমাদের এলাকার এবং আমরা অনলাইনের মাধ্যমে যতটুকু পারছি ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করতেছি। আর বর্তমানে ওনাদের পরিবারটা পুরোই মানে অসহায় হয়ে পড়ছে আর কি।
আমি চাই আমার মা আবার সুস্থ হয়ে আমাদের পরিবার হাসি খুশি থাকুক আর স্বাভাবিক আমার মা একটা স্বাভাবিক জীবনে ফিরে মানে ফিরে পেতে চান।
কারণ আমি আগে যে কাজগুলো করতে হয় সব কাজকে এখন কিছুই করতে পারি না। আমার হাজবেন্ড সব ফ্যামিলির কাজ, আমার আমার কাজগুলো যে ও করে, আমি শুধু তার বাচ্চাটাকে রেডি করে তারপর একটু পড়াইতে পারি, আর শারীরিক যে শ্রম দিয়ে কাজ করবো এই কাজগুলো আমি আর পারি না এখন করতে। সবচেয়ে খারাপ লাগে আর কি আমার বাচ্চাটা, আমার বড় মেয়েটা খুব পড়াত ভালো ভালো ছিল আর কি। আমি সবসময় ধরে ফার্স্ট হওয়ার জন্য খুব কম্পিটিশন, মানে আমার প্রত্যেক ক্লাসে আমার মেয়ে ফার্স্ট হয়ে গেছে, কিন্তু আমি এখন আর আমার ছোট বাচ্চাটার খেয়াল ও বড় বাচ্চার মতো নিতে পারি না, শারীরিক অসুস্থতার লাগে পারি না ওর জন্য। যার দরুন ও পরীক্ষা এবার খারাপ রেজাল্ট করছে ছোট বাচ্চাটা। আর বড় বাচ্চাদের তো পড়াশোনা, স্কুলে তো পরীক্ষা তাদের একটাই পরীক্ষা, দুইটা পরীক্ষা হয়, এখনো পরীক্ষা হয় না, বুঝতে পারছি না ওর রেজাল্ট কি হবে। কিন্তু আগে আমি আমার মানে শারীরিক অসুস্থতার লেগে আমার এই ছোট বাচ্চার প্রতি যে এফেক্ট, বাচ্চাটার দেখার মতো কেউ তার নাই, বুঝছে। আর ওরা মা ছাড়া থাকতে পারে না। তো আমি যাচ্ছি আর কি সবার কাছে অনুরোধ আমার, যদি আমি সবার সাহায্য সহযোগিতা না যে যে যেভাবে পারে আমাকে সাহায্য করে আমি কিডনিটা ট্রান্সফার করতে পারি। কিডনি ট্রান্সফার করতে তো আমি আগেই বলছি অনেক ত্রিশ থেকে চল্লিশ লক্ষ, যা আমাদের পক্ষে এত টাকা যোগান দেওয়া সম্ভব না।
ওর কিডনি বিকল হয়ে যাওয়াতে আমি কি বলবো, বলার মতো না। আমার নিজেরই সাইকোলজিক্যাল মানে আমি একদম মানে ইয়ে হয়ে গেছি, ভেঙে পড়েছি। তারপরেও মানে সৃষ্টিকর্তার অশেষ কৃপায় মানে এখনো ধৈর্য হারাইনি। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায় আমি এখনো মানে ওর ইয়েটা মানে চিকিৎসা চিকিৎসাটা যাতে ওর মানে সঠিকভাবে ট্রান্সপ্লান্টটা করাতে পারি, আপনারা সবাই আমাকে সহযোগিতা করে, দোয়া আশীর্বাদ করে করে যাতে আমি ওর সঠিকভাবে ওর ট্রান্সপ্লান্টটা করাতে পারি, এটাই সবার কাছে আমার অনুরোধ।